নজর রাখবো, বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। কেমন থাকবে আবহাওয়া, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, জানবো অয়নের কাছ থেকে।
আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, ঝাড়খণ্ড থেকে ছত্তিশগড় পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে, যার ফলে বঙ্গোপসাগর থেকে ছুটে আসছে জলীয় বাষ্প। আর এই জলীয় বাষ্প ছুটে আসার কারণেই রীতিমতো যেমনটা জানানো হচ্ছে, গতকাল থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, আগামী সপ্তাহ জুড়েই বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। সেখানে বলা হয়েছে নির্দিষ্ট করে দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতে কুড়ি মার্চ পর্যন্ত বৃষ্টি হবে। কলকাতা সহ তার পার্শ্ববর্তী জেলাগুলি ছাড়াও উপকূলবর্তী যে সমস্ত জেলাগুলি রয়েছে সেখানে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে আজ রবিবার থেকে, এমনটা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। বৃষ্টি চলবে বুধবার পর্যন্ত এবং অন্যদিকে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে তেমন একটা বৃষ্টির পূর্বাভাস নেই। সেখান থেকে যেমনটা জানানো হচ্ছে উত্তরবঙ্গের আবহাওয়া বলা যায় শুষ্ক থাকবে, তবে দক্ষিণবঙ্গে বৃষ্টির কারণে সকাল থেকে একইভাবে মেঘলা আকাশ থাকবে উত্তরবঙ্গেও। এবং আজও সকাল থেকে মেঘলা আকাশ রয়েছে, যেমনটা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে পূর্বাভাসে জানানো হচ্ছে। দুপুরের দিকে এবং সন্ধ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলা যায় দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা।